আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা আর রহমানের প্রথম আয়াত থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু, হামজা র জবর আর, র হা জবর রহ। খেয়াল করুন, এখানে আলিফ র এর সাথে একবার মিলিয়েছি, দ্বিতীয়বার তার নিজের সাথে মিলিয়েছি। যে তাসদিদওয়ালা হরফ, যখন কোনো হরফের উপর তাসদিদ থাকবে, এই তিন দাঁতওয়ালা চিহ্নটি থাকবে, তখন তার ডান দিকের হরকতের সাথে একবার, দ্বিতীয়বার তার নিজের সাথে মিলিয়ে পড়তে হবে। তাহলে হামজা র জবর আর, র হা জবর রহ। এখানে হা এর উপরে আবার জজম হয়েছে। জজম পড়ার নিয়ম হচ্ছে তার ডান দিকের হরকতের সাথে একবার মিলাতে হয়। তাসদিদের নিয়ম হচ্ছে প্রথমবার তার ডান দিকের সাথে, দ্বিতীয়বার তার নিজের সাথে। আর জজমের নিয়ম হলো শুধু তার ডান দিকের হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হয়। আর রহ, মিম খারা জবর মা, এখানে লম্বা করেছি কারণ খারা জবর আসলে একালিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। খারা জবর খারা জের উল্টা পেশ যখন আসবে তখন এক আলিফ পরিমাণ আওয়াজকে লম্বা করে পড়তে হয়। আর রহমা, নুন পেশ নু, আর রহমানু। সম্মানিত বন্ধুগণ, এখানে ওয়াকফ হয়েছে। ওয়াকফ মানে দাড়ি, এখানে থামতে হবে। যদি আমি থামি তাহলে এই শব্দের শেষের অবস্থা কিছুটা পরিবর্তন হবে। এই পরিবর্তনগুলো আমরা আস্তে আস্তে শিখে ফেলবো ইনশাআল্লাহ। এখানে যখন শব্দের শেষ হরফে এক পেশ থাকবে তখন এই এক পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। তাহলে আর রহমান, আর রহমানু থেকে আর রহমান, আল্লামাল কোরআন। এখানেও খেয়াল করুন, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, কারণ তাসদিদ হয়েছে তার ডান দিকের হরকতের সাথে প্রথমবার, দ্বিতীয়বার তার নিজের সাথে। মিম লাম জবর মাল, এখানেও জজম হয়েছে তার ডান দিকের হরকতের সাথে একবার মিলিয়েছি। আল্লাহ মাল, কোফ র পেশ কোর, এটাও জজমওয়ালা হরফ, তার ডান দিকের হরকতের সাথে মিলিয়ে পড়তে হবে। হামজা খারা জবর আ, এখানে একালিফ পরিমাণ লম্বা করে পড়েছি। নুন জবর না, কোরআনা, আল্লামাল কোরআনা। এখানে প্রথম আয়াতের মতনই এক জবরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। আল্লামাল কোরআন, খলাকল ইনসান, খ জবর খ, লাম জবর লা, খলা, কোফ লাম জবর কল, খলা কল। এখানে খেয়াল করুন খটা লম্বা করে নি, লাটাও কি লম্বা করে নি, কারণ খটা হরকত, লাটাও কি হরকত। হরকত হলে তাড়াতাড়ি পড়তে হয়। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশ থাকলেই কি করতে হয়? তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে খলা, কোফ লাম জবর কল, খলা কল। এখানে কোফ লাম জবর কল এটা জজম হয়েছে, তার ডান দিকের হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হবে। হামজা নুনজের ইন থেকে হামজা নুনজের এং বলতে হবে, নাকের সাথে বাজিয়ে পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে এই সিনটা হচ্ছে গুন্নাহের হরফ। গুন্নাহের হরফ কয়টি? যে আরবি উনত্রিশটি হরফের মধ্যে আটটি হরফ। আটটি হরফ কি কি? যে হামজা, হা, আইন, হা, গইন, খ এবং র, লাম। এই আটটি হরফ ব্যতীত যদি নুন সাকিন অথবা তানউইনের পরে বাকি একুশটি হরফ আসে তাহলে ওই হরফগুলোকে গুন্না সহকারে পড়তে হয়। এখানে ইন থেকে এং বলতে হবে। সিন খাড়া জবর সা, এখানে কি মাদ হয়েছে, জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে। খলা কল এং সা, নুন জবর না, খলা কল ইনসানা। এখানে এক জবরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। খলাকল ইনসান আল্লামাহুল বায়ান, আইন লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ মিম জবর মা, আল্লামা। এখানে প্রথমবার তার ডান দিকের সাথে মিলাতে হবে, দ্বিতীয়বার তার নিজের সাথে মিলাতে হবে। মিম জবর মা হরকত, হা লাম পেশ হুল, বা জবর বা, হুল বা, আল্লামা হুল বা, জবর না, বায়ানা, আল্লামাহুল বায়ানা। ওয়াকফ করিলে থামলে এক জবরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। আল্লামাহুল বায়ান। আশ-শামসু, শিন জবর আশ, শিন মিম জবর শাম, আশ-শাম, সিন পেশ সু, আশ-শামসু। ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক, ওয়াল ক, মিম জবর মা, অল কমা, র পেশ রু, ওয়াল কমারু, বা জের বি, হা সিন পেশ হুস, বি হুস, বা আলিফ জবর বা, বি হুস বা, নুন দুই জের নিন, বি হুস বা নিন। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানিন। ওয়াকফ করিলে দুই জেরকে বাদ দিয়ে সাকিন করেই পড়তে হবে। বিহুসবানিন থেকে বিহুসবান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান।
সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি এই ক্লাসগুলোকে প্রতিনিয়ত খুবই গুরুত্ব সহকারে পড়ি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারিমকে শুদ্ধভাবে পড়তে পারবো ইনশাআল্লাহ। উনত্রিশটি হরফ শিখার পাশাপাশি সাকিন, তাসদিদ, হরকত, তানবিন এই চারটি সম্পর্কে ধারণা নেওয়ার পর এই ক্লাসগুলো আপনারা দেখেন, ইনশাআল্লাহ কোরআনুল কারিমকে আপনি শুদ্ধভাবে পড়তে পারবেন। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের প্রথম ক্লাস এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।